ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যেই বরগুনাতে আঘাত হানা শুরু করেছে। রেমালের যে প্রথম অগ্রভাগ অলরেডি কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরগুনার যে নদীর অবস্থা একটু যদি দেখাই আপনারা দেখতে পাইবেন যে প্রচুর পরিমাণে কিন্তু বাতাস বইতেছে এবং নদীতে বেশ তুফান চলতেছে। আবার খবরে জানা গেছে যে বিকাল 3:30টার দিকে এই ঘূর্ণিঝড় রেমালের প্রথম অগ্রভাগ আঘাত আনবে। সেই তুলনায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঘাত কিন্তু শুরু হয়েছে। প্রচণ্ড বাতাস এবং সাথে কিন্তু নদীতে প্রচুর তুফান বইতেছে। বরগুনার আকাশ কিন্তু এই মুহূর্তে মেঘলা, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। ঠিক 2007 সালের সিডরের যে পরিস্থিতি ছিল ঠিক এমনি করেই কিন্তু ঘূর্ণিঝড় রেমালও কিন্তু বরগুনার উপরে আঘাত আনতেছে। ইতিমধ্যে কিন্তু বরগুনাতে কিন্তু 10 নম্বর আবহাওয়া সংকেত দেওয়া হয়েছে, মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে। সেই মহাবিপদ সংকেতকে নিয়ে কিন্তু ইতিমধ্যে সরকার এবং রেড ক্রিসেন্ট এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিন্তু বরগুনার বিভিন্ন চর এবং নিম্ন চরাঞ্চলগুলোর মানুষজনকে কিন্তু আশ্রয় কেন্দ্রে নেওয়া শুরু করেছে। এবং আমরা দেখেছি কিন্তু দুপুরে যে জোয়ার, স্বাভাবিক জোয়ারটা কিন্তু সেই জোয়ারের পানি কিন্তু বিপদসীমার প্রায় 50 সেন্টিমিটার উপর থেকে প্রবাহিত হয়েছে। জোয়ারের পানি নিম্ন অঞ্চলের এবং নদী তীরবর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে আমরা দেখছি যে প্রচুর পরিমাণে পানি ঢুকেছে। সেখানে তারা মানুষজন কিন্তু পানিবন্দী হয়েছিল। তাদের কাছে প্রশ্ন করেছিলাম এবং প্রশ্ন রেখেছিলাম, তারা কিন্তু বলেছে যে দুপুরে ভাত খেয়ে পানি কমার সাথে সাথেই তারা কিন্তু আশ্রয় কেন্দ্রে যাবে। দর্শকদের দেখাচ্ছি যে নদী কতটা উত্তাল রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড বাতাস বইতেছে। যে আশ্রয় কেন্দ্রে মানুষজনকে কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। নিম্ন অঞ্চলের নিম্ন এলাকার যে চরাঞ্চলের মানুষগুলো রয়েছে তা থেকে বরগুনা জেলা প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে 673টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে বরগুনা জেলায়। তার মধ্যে বরগুনা সদরে রয়েছে কিন্তু 220টি এবং বরগুনা সদরে যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে প্রায় সন্ধ্যার পর থেকেই কিন্তু আশ্রয় কেন্দ্রতে মানুষ সেখানে কিন্তু আসবে, সেটাই কিন্তু আমরা মানুষজনের সাথে কথা বলে জানতে পেরেছি। আর একটা জিনিস হলো যে এই মুহূর্তে যেটা হচ্ছে বরগুনাতে যে সাগরে 65 দিনের অবরোধ থাকার কারণে কিন্তু এই মুহূর্তে সাগরে এবং নদীতে কিন্তু কোনো জেলে নেই। যে নৌকাডুবির এই ঘটনা থেকে কিন্তু এবারে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব থেকে কিন্তু আমরা রেহাই পাবো। ধন্যবাদ। সর্বশেষ ছিল এই রেমালের পরিস্থিতি।